প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে রতন তালুকদার লাইভ শুরু করছি। একটি ভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই, একটি অমানবিক ইস্যু। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সরকার পরিবর্তন হলো, শেখ হাসিনা সরকার পতন হলো, তিনি নিজে পালিয়ে গেলেন ভারতে। তারপরের ঘটনা আপনারা জানেন। এই বাংলাদেশের ভূখণ্ডে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু, আমি মনে করি বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, আমরা সব বাঙালি। সেখানে হয়তো ইন্ডিজিনাস পিপল যারা আদিবাসী, তারা একটি নগণ্য সংখ্যায় সংখ্যালঘু হতে পারে। যে কারণে আমি সবসময় বাংলাদেশের অ্যাকচুয়ালি সংখ্যালঘু বলে কেউ আছে তা আমি বিশ্বাস করি না। আমি মনে করি ধর্মীয়ভাবে হিন্দু সম্প্রদায় ধর্মীয়ভাবে সংখ্যালঘু, কিন্তু জাতিতে তারা সংখ্যালঘু নয়। যেমন আজ আমি আমেরিকায় সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু। সেখানে আমাকে যদি বলা হয় যে আমি এখানে সংখ্যালঘু, তো সেই সংখ্যালঘুর সাথে অনেক সংখ্যালঘুরই সংমিশ্রণ ঘটে। এখানে শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, বিভিন্ন। আপনারা জানেন যে আমেরিকা একটি বহুজাতিক সম্মিলন। তো আমি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের কথা বলছি। হিন্দুদেরকে আমি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু বলি, বা বৌদ্ধদেরকে ধর্মীয় সংখ্যালঘু, মুসলিমরা সংখ্যাগুরু এবং খ্রিস্টানরা ধর্মীয় সংখ্যালঘু। তা আপনারা জানেন, শেখ হাসিনার বিদায়ের পর সারা দেশেই সংখ্যালঘুদের উপর এক বিপর্যয় নেমে আসে, প্রচণ্ড বিপর্যয়। মন্দিরে হামলা, বাড়িতে লুটপাট, ডাকাতি, ঘর থেকে বেরিতে পারছে না কেউ, মেয়ে নিয়ে শঙ্কিত, নারীদের উপর অত্যাচার হতে পারে সেই ভীত আতঙ্ক সন্তপ্ত। সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে আমাদের দেশের সংখ্যাগুরু সম্প্রদায় কোনোদিনই কিন্তু স্বীকার করেনি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কোনো ধরনের অত্যাচার হয়। অত্যাচার হলে আমরা স্বীকার না করার কি আছে? এটা তো স্বীকার করতে হবে। 100 জন মুসলিমের মাঝে হয়তো 5%, 10% তারা ভিন্নমত পোষণ করতে পারে, তারা সাম্প্রদায়িক হইতে পারে, তারা হিন্দুদের বাড়িতে আক্রমণ করতে পারে, মন্দিরে অ্যাটাক করতে পারে, কিন্তু 90% মুসলিম তো করছে না। 90% মুসলিম তো সাম্প্রদায়িক না।
তো আমরা 10% বা 5% মুসলিমের এই অপকর্মকে 10%, 90%-এর উপর তো অবশ্যই চাপাবো না, কিন্তু বাংলাদেশে হচ্ছে। কিন্তু সেই 90% মানুষ যারা দেশে বসবাস করে, তাদের তো বলা উচিত দেশে হচ্ছে। আপনারা জানেন, বাংলাদেশের যে কোনো দল, সে ক্ষমতায় থাকুক আর বিরোধী দলে থাকুক, সংখ্যালঘুদের প্রসঙ্গে জিজ্ঞাসা করলেই বলবে সাম্প্রদায়িক সম্প্রীতিতে নাকি দেশ ভেসে যাচ্ছে। কখনোই তারা স্বীকার করে না বিক্ষিপ্তভাবে বিভিন্ন ঘটনা ঘটতে পারে। বাংলাদেশে বাবরি মসজিদ ভাঙ্গার পরে 90 সালে ভারতের বাংলাদেশের সংখ্যালঘুদের উপর প্রচণ্ডভাবে আঘাত এসছে, আপনারা জানেন। 90-এর এরশাদ পতনের পর, 2001 সালে নির্বাচনের পর যখন বিএনপি ক্ষমতায় আসলো, প্রতিটি বার যখন হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুরা কিন্তু সবসময়ই খুব শান্তিপ্রিয়, ভীত সন্তপ্ত, কিন্তু শান্তি, তারা কখনোই অ্যাগ্রেসিভ হয়নি। এমন কোনো দৃষ্টান্ত নেই যে হিন্দুদের উপর আক্রমণ হয়ে মন্দিরে হিন্দুরা গিয়ে মসজিদে আক্রমণ করছে, বাংলাদেশে এই দৃষ্টান্ত নেই। কোনো মুসলিম হিন্দুকে অ্যাটাক করছে, কোনো হিন্দু গিয়ে মুসলিমদেরকে অ্যাটাক করছে, দৃষ্টান্ত নেই। এমন কোনো দৃষ্টান্ত নেই যে হিন্দু কোথাও গিয়ে মুসলিমদের আধিপত্য বিস্তার করতে গেছে। এই যখন অবস্থা, নম্র একটি সহনশীল সম্প্রদায় যখন সামাজিকভাবে বিভিন্ন ইস্যুতে সংখ্যাগুরু দ্বারা এক ধরনের প্রতারণাই বলবো, প্রতারিত হয় বা তাদের জানমালের নিরাপত্তা হুমকির মুখে পড়ে, তাদের তো একটা আশ্রয়স্থল দরকার। 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর মাত্র 24 ঘন্টার ব্যবধানে তিনি ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলেন, সাথে ধর্ম উপদেষ্টা সহ। তিনি অন্যান্য মন্দিরে গেলেন, হিন্দুদেরকে ডাকলেন, কথা বললেন। তো বাংলাদেশ এই ঘটনা যদি না হবে তো ওই মন্দিরে যাওয়ার দরকারটা কি ছিল ইউনূস সাহেবের? দরকার ছিল না। এখন হলো যে যারা আওয়ামী লীগ করত সেই সমস্ত হিন্দুদের উপরেও আঘাত আসছে। তাহলে একজনে যদি প্রশ্ন করে যত আওয়ামী লীগার ছিল সবার উপরেও আঘাত আসছে, তা আসে নাই কেন? কটা হিন্দু নেতা ছিল আওয়ামী লীগে? আওয়ামী লীগে কজন হিন্দু নেতা ছিল? আওয়ামী লীগে যে কজন হিন্দু নেতা ছিল, এর চেয়ে বেশি হিন্দু নেতা বরং বিএনপির ভিতরে ছিল। বিএনপির হাইকমান্ডে হিন্দু নেতা আছে, বা আওয়ামী লীগের কজন ছিল? এগুলি প্রশ্ন একজনে করতে পারে, বলতে পারে এই ইস্যুটা। কিন্তু হিন্দুদের উপর যখন আক্রমণ হলো, হিন্দুরা কি করলো? হিন্দুরা এই প্রথম ভালো সাহসের পরিচয় দিছে। আমি মনে করবো যে দেয়ালে পিঠ ঠেকে গেছিল, হিন্দুরা কিন্তু রাস্তায় বেরিয়ে আসছে। রাস্তায় বেরিয়ে আসলো, কি হলো? রাস্তায় কুমিল্লাতে চিটাগাঙে, সিলেটে, খুলনায়, ঢাকায় বড় বড় ডেমনস্ট্রেশন হলো, ইসেতে শাহবাগেও হলো। তো স্বাভাবিকভাবে তারা, এবং এগুলি খুবই নিয়মতান্ত্রিক, কোনো অনিয়মতান্ত্রিক, কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু হয়নি। কিন্তু হিন্দুরা যে বেরিয়ে এসছে, এই বিষয়টাই হয়তো সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায়ের ভালো লাগেনি, কারণ এর আগে হিন্দুরা কখনো বেরোয়নি, এবার প্রথম বেরিয়েছে, কিন্তু তাদের কাছে এই জিনিসটা ভালো লাগেনি। অথচ আমি মনে করি সংখ্যাগুরু মুসলিম এবং হিন্দু তারা সকলে মিলে সম্প্রীতির ভিত্তিতেই রাস্তাত নামা উচিত ছিল। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেখানে কি সব মুসলিম ছিল, হিন্দু ছিল না? আমাদের যে অতীত আন্দোলন, স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে ৬৯-এর গণ অভ্যুত্থানের বিরোধী আন্দোলন, কোন আন্দোলনে হিন্দুদের ভূমিকা ছিল না? কোন আন্দোলনে হিন্দু মুসলিম একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেনি? এইবার যখন আন্দোলনটা হলো, আমি বলছি না যে মুসলিমরা সহযোগিতা করেনি, আমি প্রথমেই বলছি একটি ক্ষুদ্র অংশ করে আর পুরা ব্লেমটা যায় একটি বৃহৎ অংশের উপরে। সেই জন্যই দেশের সরকারের কি কাজ? সরকারের কাজ নাগরিকের নাগরিক অধিকার, জানমালের নিরাপত্তা। তো সরকার যদি এটা ব্যর্থ হয়, আমি এখানে একটি কথা বলি, শেখ হাসিনার পতনের পর সত্যিকার অর্থে দেশে যেহেতু কোনো আইন কানুন বলতেই ছিল না, সরকার 5 দিন ছিল না, তো সেখানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতেই পারে। আমি তো আরেকটি বিষয় খুব বলতে চাই যে সেটা হলো যে সরকার ছিল না 3 দিন, দেশে কিন্তু বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। 3 দিন সরকার না থাকার পরেও আমি মনে করি যে এটা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষকে ধন্যবাদ দেওয়ার মতো, যে সাধারণ মানুষের একটু ভয় আতঙ্ক ছিল, কিন্তু বড় ধরনের ঘটনা কিন্তু যে 3 দিন সরকার ছিল না সেই 3 দিন কিন্তু হয় নাই। বরং সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে বরং এই মব জাস্টিস এই সমস্ত এগুলি অনেক বেশি বাড়ছে। যখন 3 দিন সরকার ছিল না তখন কিন্তু কিছু ছিল না, আতঙ্ক ছিল, ভীত আতঙ্ক ছিল, যেমন অন্ধকারে মানুষ থাকে সে একটা ভয় থাকে, আতঙ্ক থাকে, সেরকম ছিল। তখন কিন্তু এটা ছিল না। সরকার যখন দায়িত্ব নেওয়ার পর থেকে বরং সেগুলি শুরু হয়েছে। কারণ যখনই স্বার্থটা মনের ভিতর আসা শুরু করেছে, যখনই মনে করেছে যে এখন তো পাওয়ারটা আমার কাছে, মানে পাওয়ারটাকে ইউটিলাইজ করার জন্য যা করতে হয় আস্তে আস্তে তাই শুরু হয়েছে। তারপর আমাদের তো একটা সংস্কৃতি খুব ভালোই আছে আমাদের দেশে, সেটা হলো কি যে গ্রুপিং, গ্রুপ, মব, আমাদের দেশে যে সিন্ডিকেট, চাঁদাবাজি, এসবগুলো শুরু হয়েছিল, আপনারা জানেন। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাই, আবার বলি, তো হিন্দু সম্প্রদায়ের লোকজন যখন বেরোইল তখন ইসকন, আপনারা জানেন যে আমেরিকান সেবামূলক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটির ঢাকা কার্যালয় রয়েছে, চিটাগাংয়ে তাদের কার্যালয় রয়েছে, কিন্তু ইসকন কিন্তু সেই আন্দোলনে কিন্তু জড়িত হয়নি।
ইসকন দিয়ে বোঝানো হয়েছে যে আন্দোলনটা ইসকনে করতেছে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। যে চিন্ময় প্রভু, যার কথা বলতেছিলাম, যিনি মোটামুটিভাবে এই আন্দোলনের নেতা ছিলেন, তিনি কিন্তু ইসকন নয়। ইসকন থেকে বহুত আগেই ওনাকে বের করে দেওয়া হয়েছিল সাম রিজন, সেটা অন্য প্রসঙ্গে আসবো পরে একবার। তো চিন্ময় প্রভু তার নিজস্ব মঠ ছিল, মঠ, আখড়া, মন্দির যাই বলেন, সেই মন্দিরের তিনি ছিলেন কর্ণধার। তিনি বেরিয়ে আসলেন, সাথে সাথে ইয়াংদের গ্রুপ তারা বেরিয়ে আসলো, ছাত্ররা বেরিয়ে আসলো, তো আন্দোলন শুরু হলো। যে কোনো মন্দিরের ওপরে দেখবেন হয় একটা ত্রিশূল, ত্রিভুজ আকারের একটি গেরুয়া বা লাল একটি পতাকা, সেই পতাকার নিচে বাংলাদেশের পতাকা। তো ভাই, এটা তো এমন, বাংলাদেশের পতাকা তো বাংলাদেশের যে কোনো নাগরিক যে কোনোভাবে ইউজ করতে পারে, করা উচিত। কিন্তু আমাদের দেশে জাতীয় পতাকা ইউজ কিভাবে করা হবে আর ব্যবহারটা কিভাবে হবে, এর মাপ জুপ সবকিছু নিয়ে কিন্তু সাংবিধানিকভাবে আইন কানুন করা আছে। সেই কারণে আমাদের দেশে যে যেভাবে চায়, যেভাবে খুশি জাতীয় পতাকা ইউজ করতে পারে না, ব্যবহার করতে পারে না, যদিও করা উচিত। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু তা হয়েছে। অনেকে জাতীয় পতাকাকে রাস্তার মধ্যে বিছিয়ে যা নামাজ বানিয়ে নামাজও পড়া হয়েছে জাতীয় পতাকার উপর পা দিয়ে, এতেও অবমাননা হয়নি। কিন্তু ওইখানে সে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তা হিন্দুরা ওরা মনে করেছে যে আমরাও তো বাংলাদেশের, এটা তো আমাদের পতাকা, যে তাদের পতাকাটা থাকবে, সেই পতাকাটা যদি ওইটার নিচে থাকে তাদের সমস্যা কি? ওইটা তো সবসময় উপরেই থাকে, এটা তো ধর্মীয় ব্যাপার। আর ওইটা জাতীয় পতাকা, দেশের পতাকা, এটা হলো দেশপ্রেম থেকে আসে। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েই তো তারা নিশ্চয়ই এটা করেছে। কেন চিন্ময় প্রভুর এখন পর্যন্ত, ওনার নাম হলো শ্রী চিন্ময় দাস, ওনার এখন পর্যন্ত জামিন হয়নি, ওনাকে গ্রেপ্তার করার পরে জামিন হয়নি। এবং আপনারা এও জানেন, ওনাকে ওনার জামিনের জন্য যে কোর্টে যাবে, যে উনি কোনো আইনজীবীও পাচ্ছে না, খুব ভয়, আইনজীবীদেরকে ভয় দেখানো হচ্ছে। আজকে বোধহয় 5-6 মাস হয়ে গেছে উনি জেলে। এই ইস্যুতে কি উনি জামিন পেতে পারে না? এবং সবচেয়ে দুঃখজনক কি, সাইফুল নামে সরকারি একজন আইনজীবী, তিনি ওখানে পর্যন্ত নিহত হলেন। কে বা কারা উনাকে হত্যা করলো সেটাও আজ পর্যন্ত জানা যায় না, সেটারও ইনভেস্টিগেশন কতদূর হচ্ছে জানা যায় না। ভিন্ন ধরনের কথাবার্তা শোনা যায়, অনেকে শোনা যায় মুসলিমরাই হয়তো কোনো একটা গ্রুপ ওই সাইফুলকে মেরে হিন্দুদের উপর চাপাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, এরকমও হইতে পারে। যদিও তদন্ত হলে তো সব বেরিয়ে আসে। এবং তাকে গ্রেপ্তার হওয়া, ওই সাইফুলকে হত্যার জন্য অনেককে জেলে নেওয়া হয়েছে। এখন সোফার যে বিষয়টা আমাদের প্রয়োজন জানার, সেটা হলো যে সেইটার তদন্ত, সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। একটা তরুণ আইনজীবী, মাত্র 3-4 বছরের তার একটা বাচ্চা মেয়ে এবং তার স্ত্রী আজকে বিধবা হলো, যে এই যে সাইফুল সাহেবের জীবন কেন যাবে, তার কি অপরাধ?
সাইফুল সাহেব সরকারের প্রতিনিধিত্ব করার জন্য তিনি সরকারি আইনজীবী, তিনি তার দায়িত্ব পালন করতে এখানে গেছেন, কিন্তু ওনাকে হত্যা করা হলো। কে করলো, কারা করলো, কোনো ইনভেস্টিগেট করে এখন পর্যন্ত এটা পাওয়া যায়নি। তবে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের কথা বলে, এগুলিকে গুজবও বলা যেতে পারে। তবে ঘটনা তো সত্য, সাইফুল সাহেব মারা গেছেন বা তাকে হত্যা করা হয়েছে। তো এরপরে বাংলাদেশের যে কোনো আইনজীবী আসে, সেই আইনজীবীকে ওইখানে কোর্টে চিন্ময় প্রভুর পক্ষে মুভ করতে দেওয়া হয় না, ভয়ভীতি আতঙ্ক দেখানো হয়। উনি জেলে আছেন। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে অনেকেই জেলে গেছে, এখনো জেলে আছে, অনেকেই জেল থেকে বেরিয়েও গেছে, ফাঁসির আসামিও পর্যন্ত বেরিয়ে গেছে। এবং এটা খুব আশ্চর্যের ব্যাপার যে জেল থেকে ফাঁসির আসামি বেরিয়ে যায়, কিন্তু একজন ধর্মগুরু তার জামিন হয় না। এবং জামিন যখন আওয়ামী লীগের অনেকেরই জামিন হয়েছে, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতারই জামিন হয়েছে, দুই চার পাঁচ জনের নাম তো আমি এখন বলতে পারি, আমি বলতে চাচ্ছি না। আওয়ামী লীগের অনেকেরকে জামিন দেওয়া হয়েছে, আওয়ামী লীগ দিয়ে জামিন দেওয়া, ওরা তো বেশি কুখ্যাত, চিন্ময় দাসের চেয়ে তো তারা বেশি কুখ্যাত, তাদেরকে জামিন দেওয়া হলো কেন? চিন্ময় দাসের রথের উপরে বাংলাদেশের ফ্ল্যাগ ছিল, কিন্তু ছাত্র আন্দোলনের রাজপথে তো ছাত্ররা জাতীয় পতাকা কে জায়নামাজ বানিয়ে তো নামাজ পড়া হয়েছে, সেটা তো অপরাধ হয় না। যাই হোক প্রিয় দর্শক, প্রসঙ্গটা আমার কাছে একটু অন্যরকম মনে হয়। জামিন হয়নি সেটারও একটা অন্যরকম কারণ থাকতে পারে। আমার কাছে মনে হচ্ছে সেই কারণটাই বোধহয় রাজনৈতিক কারণ। সেটা রাজনৈতিক কারণ এরকম, যেটা আমি যেটা আমার সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, সেটা হলো এরকম যে হিন্দুরা এর আগে কোনোদিন রাস্তায় নামেনি, হিন্দুরা সবকিছু নীরবে সহ্য করেছে, মন্দির ভেঙেছে তারা নীরবে সহ্য করেছে, তার মেয়ে নিয়ে রেপ করেছে নীরবে সহ্য করেছে, ধর্মান্তরিত করেছে নীরবে সহ্য করেছে, দেশ ত্যাগ করে ভারতে চলে গেছে তারা নীরবে সহ্য করেছে। এইবার তো সামহাও তারা বেরিয়ে আসছে। তো এই জিনিসটি হয়তো অনেকের ভালো লাগেনি, তারা মনে করছে এটা হইতে পারে, তারা ভাবতে পারে যে হিন্দুদের এত দুঃসাহস সংখ্যালঘুদের হলো, ওদেরকে এখানে স্টপ করতে হবে। চিন্ময় প্রভুকে যদি জামিন দেওয়া না হয়, এটা একটা চরম শিক্ষা। এই শিক্ষাটা দুদিকেই দেওয়া যায়, যে ভারতে এই শেখ হাসিনা যাওয়ার পরে ভারতের মিডিয়াগুলি যে পরিমাণ গুজব, যে পরিমাণ চিৎকার করে সংবাদ পরিবেশন করা, যে একটা উত্তেজনা তৈরি করা, সেখানে একটা ভারত বিদ্বেষী মনোভাব তো স্বাভাবিকভাবে গড়ে উঠতে পারে। তো সেটা ভারতকেও একটা মেসেজ দেওয়া যে তোমরা বললেও আমরা করব না।
চিন্ময় প্রভুকে জামিন না দেওয়া বেশ কয়েকটা মেসেজ সরকার দিতে পারে। এক, সংখ্যালঘুদেরকে এই মেসেজটা দিতে পারে, বি কেয়ারফুল, সাবধান, তোমাদের পরিণতি কোন চিন্ময় প্রভুর মতো হবে, তাই তোমরা সামনে আসতে একটু ভেবে চিন্তে আসতে হবে, রাস্তায় নামতে হলে ভেবে চিন্তে আসতে হবে, শাহবাগে মিছিল করতে হলে আগে পাঁচবার ভেবে আসতে হবে। যে এই মেসেজটুকু দেওয়ার জন্য বিলম্ব হচ্ছে, যাতে করে অন্যেরা ভয় পেয়ে যায়। এটা আমার অভিমত। এবং এটা ভারতকেও একটা মেসেজ দেয়া যে ভারত যদি বলেও, ভারত বলে না তাই না, এমন না যে ভারত বলে নাই, একাধিকবার ভারত বলেছে, কূটনৈতিক লেভেলেও এটা নিয়ে আলোচনা হয়েছে। আরেকটা বিষয় এখানে বলি যে বাংলাদেশের সংখ্যালঘুদের এই ইস্যুটি এবার আন্তর্জাতিকভাবেও বহুল প্রচারিত, যে বাংলাদেশে হিন্দুদেরকে একটা মেসেজ দেয়া যে তোমরা just live like a normal person, don't proceed. আর যদি রাস্তায় নামা হয় তাহলে অবস্থাটা চিন্ময় প্রভুর মতো অবস্থা হবে। It is very easy and simple. একটা মেসেজ ভারতকেও দেওয়া গেল। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এই বিষয়ে হয়তো পরবর্তীতে আবার কথা বলা যাবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুভরাত্রি।